Bruce lee নাম জানে না বা শোনে না এমন মানুষ খুব কমই রয়েছে। অসামান্য প্রতিভাধর একজন ব্যক্তি, যার হাতের পাওয়ার দেখলে অবাক হবে না এমন মানুষও খুব কম। কারণ তার প্রতিদ্বন্দ্বী চোখের পলক ফেলার আগেই 20 ফুট দূরে গিয়ে ছিটকে পড়ত। কিন্তু মাত্র 32 বছর বয়সেই তিনি এই দুনিয়া ছেড়ে চলে যান। কেন এত অল্প বয়সে তার মৃত্যু ঘটেছিল? আজকের ভিডিওতে ব্রুসলির মৃত্যুর রহস্য নিয়ে আলোচনা করব, যা শোনার পর আপনি হতবাক হতে বাধ্য। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। 20 জুলাই 1973 সালে হংকংয়ে ব্রুসলির একটি মিটিং ছিল। সে তার নেক্সট ফিল্ম গেম অফ ডেথের প্রস্তুতি নিচ্ছিল। হঠাৎ তার প্রচন্ড মাথা ব্যথা করতে শুরু করে। সঙ্গে সঙ্গে তাকে ডাক্তারের কাছে নেওয়া হয়। ডাক্তাররা তাকে মাথা ব্যথার ওষুধ দেন। প্রথম দিকে সে ঠিকই ছিল। রাতে মাথা ব্যথার ওষুধ খেয়ে সে ঘুমিয়ে পড়ে। সে তার দরজা খুলছে না। অবশেষে দরজা ভেঙে দেখা গেল Bruce lee এই পৃথিবী ছেড়ে চলে গেছে। এভাবেই এই প্রতিভাধর ব্যক্তির মৃত্যু ঘটেছিল।